সকাল তো হয়েছে, সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে মানে মনে হচ্ছিল পুরো আকাশটা অন্ধকার হয়েছিল। এখন যদিও একটু আলো এসছে, তবে এই আলো বেশিক্ষণের জন্যে না, ওই যে মেঘ দৌড়াচ্ছে, আবার ঠিক বারোটা একটা বাজবে সঙ্গে সঙ্গে বৃষ্টি হওয়া শুরু হবে। সকালবেলাতে বৃষ্টি তো হচ্ছিলই, বৃষ্টির মধ্যে এগুলোকে স্কুলে পাঠালাম। এই জামা কাপড়গুলো কেচেছিলাম, কেচে মেলার আর জায়গা হচ্ছিল না, ইউটিলিটি পুরো ভরে গেছে। তার মধ্যে কিছু কিছু জামা কাপড় চোপড় এখানে দিয়ে দিয়েছিলাম, গুলো স্কুলে এই জামাগুলো লাগবে, তো এগুলো তাড়াতাড়ি করে শুকানোর জন্য এখানে মেলেছি। এদিকে আবার এদিক থেকে জল পড়ছে, কনস্ট্যান্ট বৃষ্টি হচ্ছে আর এখান থেকে পুট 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 করে জল পড়ছে। কিছু জামা কাপড় আবার এখানে মেলে দিয়েছি এটার মধ্যে। আর গাছগুলো সব ছিল আমার এখানটাতে, মানে ওপরে ওপরে রেখেছিলাম সুন্দর করে সাজিয়ে সাজিয়ে, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে দেওয়ালগুলো পুরো কাদা কাদা হয়ে গেছে, এই মাটির থেকে মানে মাটি বেরিয়ে বেরিয়ে একদম অবস্থা খারাপ। ওগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছি কালকে, আর সব নিচে নামিয়ে রেখেছি। এই যে এই অবস্থা এখন। ওই বালকনিটায় যে কি অবস্থা, ওই বালকনিটাও সব গাছগুলো এক জায়গায় করে রেখেছি। জামা কাপড়গুলো নিয়ে যাই, এখানে জল পড়ছে আর জলও ছিটকাচ্ছে, ওই জলগুলো ওরা শুকাবেও না, আরও অনেক সময় লাগে। ওই বারান্দাটায় গিয়ে দেখি যে কি অবস্থা। সকাল বাজে এখন, দাঁড়ান ঘড়ির কাঁটায় দেখে আসি কটা বাজে। সকাল বাজে এখন এই যে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। এই এখনও মনে হচ্ছে যে সকাল হয়নি, সবে মাত্র সকাল আটটা বাজে, এরকম একটা অবস্থা। আর এই ব্যালকনিতে রেখেছি এই গাছগুলো, এক জায়গায় জড়ো করে রেখেছি, সব এদিকে ওদিকে সাজানো ছিল আমার গাছগুলো, কিন্তু গাছগুলো এত বৃষ্টিতে ভিজেছে, ভিজে ভিজে না একেবারে অবস্থা খারাপ। বেশি ভিজলে মাটিগুলো মানে শিকড় পচে যাচ্ছে, গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। তো এদিকে আমি শুকনো, এদিকটা অতটা আসে না জল, তো এই দিকটা রেখে দিয়েছি। বেশিরভাগই সব ইনডোর প্লান্ট, বেশি ভিজলেও সমস্যা, রোদ লাগলেও সমস্যা। এই জামা কাপড়গুলোকে এদিকে দিয়ে দেবো। আচ্ছা এদিকটা আবার মুছতে হবে, নাহলে হবে না। আর এদিকে ইউটিলিটি সব দরজা টরজা সব খুলে দিয়েছি যাতে করে হাওয়া লাগে, আর এদিকে জামা কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। এখনও রান্নাবান্না কিছুই শুরু করিনি, রান্নাবান্না শুরু হবে, তার আগে স্নান টান করে একটু পুজো টুজো দিয়ে নেবো, তারপরে হবে রান্নাবান্না শুরু। কী যে রান্না করবো বুঝতে পারছি না, জামা কাপড় চোপড়গুলো এগুলো এখানে রাখি। আর একা একা বাড়িতে কী বা করবো বলুন তো দেখি, কী আর রান্না করব, কে খাবে আর কী করবে, সেই আসবে রাত্রির বেলা সবাই, রাতে একবেলা খাবে। মাছ টাছ ভিজিয়ে তো রেখেছি, এখানে পুরো রান্নাঘর এখন মানে ধুয়ে মুছে পরিষ্কার করে সব কাপড় দিয়ে দিয়ে ঢেকে রেখেছি যাতে করে ধুলোবালি না পড়ে। এখন সেটাই ভাবার বিষয় যে রান্নাটা কি করব। রান্নাটা করা বড্ড সমস্যা আছে। ফ্রিজটা চালিয়ে দিই, ফ্রিজটা বন্ধ রেখেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে, কেন এত তো দরকার পড়ে না। মাছের জন্যে এই জায়গাটা রেখেছি, বাট মাছ আর মাংস কী যে রান্না করবো সেটাই বুঝে উঠতে পারছি না। সব বাটি ভরে ভরে রেখে দিয়েছি মাছ মাংসগুলো। আজকে ভাবছি কাতলা মাছ রান্না করে নেব, তাহলে কিছুটা মাছ শেষ হয়ে যাবে। তারপরে কাতলা মাছ তো আর ছোটো হয় না, অনেক বড় বড় কাতলা মাছ হয়, তো সেই মাছটা রান্না করতে একদিনে তো হবে না, সেটার জন্য সময় লাগবে। তো সেটা মাছটা রান্না করি, তারপরে না হয় অন্য কাজ করা যাবে।